سيدنا اللهم صل وعلى آل سيدنا ما بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع وخصاله صلوا عليه آله اللهم صل وعلى آل سيدنا ما نحمده ونصلي على رسوله الكريم أما بعد فيا أيها الحاضرون رحمكم الله। মহান স্রষ্টা এবং মনিবের দরবারে কালিমাতুশ শুকুর আদায় করছি যে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে সুস্থ রেখে যে মহান রব্বুল ইজ্জত এই পবিত্র তাফসীরুল কোরআনুল কারীমের মাহফিল আল্লাহ রাব্বুল আলামিন এসে বসবার মতো তৌফিক ইনায়েত করেছেন। এই মহান স্রষ্টা এবং মনিবের দরবারে কালিমাতুশ শুকুর আদায় করছি। সকলেই পড়ছি আলহামদুলিল্লাহ। আর জোরে বলুন একটু আলহামদুলিল্লাহ, আর জোরে বলুন আলহামদুলিল্লাহ। মহান আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করলাম। খুশি হন কে? জোরে বলুন কে ভাই? খুশি যদি আমার আল্লাহ হয়, পৃথিবীর জমিনে যা কিছু আছে সকলে মিলে যদি আমার বিরোধিতা করে, উনি করতে পারবে? জোরে বলুন। আর আল্লাহর শুকরিয়া আদায় করলাম একমাত্র কেবলমাত্র আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। জোরে বলুন সুবহানাল্লাহ। তিনি চিরঞ্জীব এবং চিরস্থায়ী, তার কোনো পরিবর্তন নাই। আজকে যার শুকরিয়া আদায় করলাম, যার স্লোগান দিলাম, হয়তো 5 বছর পরে এই স্লোগান আর দেওয়া সম্ভব হবে এমন কি হয়েছে না ভাই? হয়েছে। আজকের থেকে 5ই আগস্টের আগে যে স্লোগান ব্যবহার করা হয়েছে বাংলাদেশে, ওই স্লোগান দিতে গেলে এখন ভয় কম না বেশি? জোরে কন, এখন কিন্তু ভয়। ওই স্লোগান আর চলতেছে না। এখন যে স্লোগানগুলো চলতেছে, এই স্লোগান 5ই আগস্টের আগে চলে।
সেই ধারাবাহিকতায় আর যার স্লোগান আদম আলাইহিস সালাম থেকে শুরু করে বিশ্বনবী, শ্রেষ্ঠ নবী, অর্পিত নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সকলেই পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যে স্লোগান নিয়ে এসেছেন এই স্লোগানের কোনো পরিবর্তন হবে? এই স্লোগানের পরিবর্তন করতে চাবে যারা পৃথিবীর জমিনে, তারাই পরিবর্তন হয়ে যাবে। সারা বিশ্বের জমিনে এই স্লোগানের পরিবর্তন কেউ করতে পারবে না, কারণ যিনি স্লোগান তৈরি করেছেন তিনি আমাকে রিজিক দিয়েছেন। জোরে বলুন আল্লাহু আকবার। সম্মানিত ভাই, এই জন্য কোরআনুল কারীমের ভিতরে মহান দ্রষ্টা আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমান। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মুমিন তো তারাই যাদের কাছে যখন মহাগ্রন্থ তেলাওয়াত করা হয়, মহাগ্রন্থ পাঠ করা হয়, এই মানুষগুলো কোরআনের সাথে সাথে এই মানুষগুলো মহান স্রষ্টার কথা শুনে তাদের অন্তর আরো বিচলিত হয়। যতটুকু ঈমান তাদের ভিতরে থাকে, আল্লাহ রাব্বুল আলামিন আরো তাদের ঈমান বাড়ায় দেয়। জোরে বলুন আল্লাহু আকবার। সম্মানিত ভাই, শুধু তাই নয়, ঈমান আমাদের যিনি বৃদ্ধি করবেন তিনি কে? সৃষ্টি যিনি করেছেন তিনি কে? আয়াত যিনি দিয়েছেন তিনি কে? পৃথিবীর জমিনে চলতেছি, থাকতেছি, রিজিক আমরা পেয়েছি, এইটা যিনি দিয়েছেন এর মালিক কে? তাহলে পৃথিবীর জমিনে এই মালিক যদি আমার আল্লাহ হয়, আল্লাহর কাজ করাবার দরকার আছে না? জোরে বলুন, আছে না না? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে, পৃথিবীর জমিনে ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। তোমরা যারা মুমিন হয়েছো, আমি আল্লাহ পৃথিবীর জমিনে যে সম্পদ দিয়েছি, টাকা পয়সা দিয়েছি, অর্থ দিয়েছি, রিজিক দিয়েছি, অর্থ দিয়েছি, এইটার বিনিময়ে আমি তোমাদের কাছে জান্নাত বিক্রি করে দিলাম। কথা কার? জোরে বলুন। তাহলে জান্নাত যদি আমরা ক্রয় করতে চাই, আসতে হবে জান্নাতের জায়গায়। জোরে বলুন ঠিক না বেঠিক? আমি আপনি যদি বিভিন্ন জায়গায় থেকে, যে জায়গায় জান্নাত বিক্রি হবে না, যে জায়গায় জান্নাতের আশা করা যাবে না, সেই জায়গায় থেকে যদি আমি আপনি জান্নাত পেতে চাই, তাহলে কি সম্ভব? জোরে বলুন, সম্ভব কি? সম্মানিত ভাইরা, পৃথিবীর জমিনে আপনি অন্যায় করতে চাইলে অন্যায় করার কিছু জায়গা আছে, আছে না? জোরে বলুন, আছে না? আপনি যে কাজ
চলে আসলেন, এসে বললেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আ মুহাম্মদ, প্রত্যেক দিন সকালে নতুন নতুন কথা তোমার মুখ থেকে শুনবার পারি। মুহাম্মদ, আজকে কি কোনো নতুন কথা তুমি বলবা আমাদের কাছে? আমার নবী ডেকে ডেকে বললেন, চাচাজি, হ্যাঁ, এমন একটা নতুন কথা আমি আপনার কাছে বলবে, যে কথা বললে আপনি আস্টনিশ হয়ে যাবেন, হতভম্ব হয়ে যাবেন। এবার আবু জেহেল যখন বলল, ভাতিজা কি কথা তুমি বলবা? আমার নবী ডেকে ডেকে বলতেছেন, চাচা, এই তো রাত্রি হলো, চলে আসলো জিবরাইল, রফরফ নামক যানবাহন নিয়ে আসলো, জমজম কূপের কাছে গিয়ে আমাকে গোসল করানো হলো, সাত আসমান জমিন পেরিয়ে লৌহে মাহফুজ, আল্লাহর নিজস্ব বাড়িতে আমাকে নিয়ে গেলেন। যাবার পরে আরশে আজিমে যখন আমি গেলাম, যাবার পরে সেখানে গেলে কথোপকথন হলো, আল্লাহর সাথে মত বিনিময় হলো। হবার পরে আমি আবার চলে আসলাম। আসবার পরে এবার মসজিদের ভিতরে বসে আপনার সাথে কথা বলছি। মারহাবা কন। এবার আবু জাহেল বলে, মুহাম্মদ, এতদিন চিন্তা করেছিলাম তুমি পাগল, এখন দেখলাম তুমি একেবারেই পাগল। ওয়াকালাল্লাযীনা কাফারু লা তাসমাউ লিহাযাল কুরআনি ওয়ালগাউ ফীহি লাআল্লাকুম তাগলিবুন। মুহাম্মদ, এতদিন লক্ষ্য করেছিলাম তুমি পাগল, এখন দেখলাম একেবারেই পাগল। কারণ হলো, কোথায় সাত আসমান, এক আসমান থেকে আর এক আসমানের দূরত্ব 500 বছরের রাস্তা। মারহাবা কন। এক আসমান থেকে আর এক আসমানের পুরুত্ব 500 বছরের রাস্তা, আর এক আসমান থেকে আর এক আসমান পর্যন্ত 500 বছরের রাস্তা। মুহাম্মদ, তুমি যে কথাগুলো বললা এটা তো বিশ্বাস করা কোনোদিন সম্ভবপর হয়ে পড়বে না, কারণ হলো এ কথা তো বিশ্বাস করা যাবে না। মুহাম্মদ, যে কথা তুমি মানুষের কাছে বললাম, আমার কাছে বললা, এটাকে আমি তোমার এক নম্বর সাহাবী আবু বকরের কাছে বলবো। আবু বকরের কাছে কি কথাটা বলতে পারি? এবার বিশ্ব নবী, শ্রেষ্ঠ নবী, নন্দিত নবী, শ্রেষ্ঠ নেতা জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হ্যাঁ অবশ্যই বলবে। এবার আবু জেহেল দৌড়িয়ে চলে গেলেন। যাবার সঙ্গে সঙ্গে এক নম্বরে হযরতে আবু বকরকে বললেন, আবু বকর, তুমি শুনেছো প্রত্যেক দিন তোমার নবী তোমার দোস্ত নতুন নতুন কথা বলে, কিন্তু আজকে এমন একটা কথা বলেছে যে কথাগুলো তো বিশ্বাস করা যায় না, বিশ্বাস করে তো আমরা আন্দাজ করতে পারছি না। এবার আবু বকর বললেন, কি কথা বিশ্ব নবী বলেছে? এবার আবু জেহেল বললেন, এমন একটি কথা বলেছে, তিনি বলেছে এই রাতের ভিতরে নাকি সাত আসমান জমিন পেরিয়ে আল্লাহর সাথে দিদার করেছে। দিদার করবার পরে, আল্লাহর সাথে সাক্ষাৎ করবার পরে চলে এসেছে, আবার আমার সাথে কথা বলতেছে, এ কথা কি তোমার বিশ্বাস হয়? আবু বকর বলে, আবু জেহেল, এ কথাটা যদি আমার নবীজি বলে, আমার বিশ্ব নবীজি বলে, তাহলে এ কথার ভিতরে কোনো সন্দেহ নাই, আমি বিশ্বাস করলাম আল্লাহর রাসূল এটা করেছে। জোরে বলুন মারহাবা, আর জোরে বলুন মারহাবা। এটা অবশ্যই করেছে, যেহেতু আমার নবী, যেহেতু আমার রাসূল কোনদিন মিথ্যা কথা বলে নাই, আল্লাহ আমিন উপাধি দিয়েছেন, আল্লাহ কোনদিন মিথ্যা কথা বলতে পারে না, নিঃসন্দেহে আমার রাসূল এ কথা বলেছে। জোরে বলুন আল্লাহু আকবার। এর নাম হলো ইমানদার। জোরে বলুন কি? জোরে বলুন কি? ইমানদার এমনি এমনি হয় নাই। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, পৃথিবীর জমিনের মানুষেরা কিয়ামত পর্যন্ত যত আমল তোমরা করবা, আর আমার হযরতে আবু বকর একদিনের আমল যদি বিপরীত পাল্লায় তুলে দেওয়া হয়, আমার আবু বকরের আমল তোমাদের আমলের চেয়ে ভারী হয়ে যাবে। জোরে বলুন আল্লাহু আকবার। মুসলমান ভাইরা রে আমার, শুধু তাই নয়, আল্লাহর নবীজি সঙ্গে সঙ্গে আবু বকর চলে আসলেন আবু জেহেলের সাথে। আসার সঙ্গে সঙ্গে নবীজিকে ডেকে ডেকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমরা শুনতে পারলাম আবু জেহেল নাকি, আবু জেহেলের কাছে নাকি আপনি এই কথা বলেছেন, এটা কি সত্য? আল্লাহ নবী বলেন, আবু বকর, আবু বকর, তুমি কি জানো না? হ্যাঁ, আমি এই কথা বলেছি, আমি নবীজি এই কথাটাই বলেছি। আল্লাহর নবীজির সম্মুখে আবু বকর বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যেহেতু বলেছেন আমি বিশ্বাস করলাম আপনি যেটা করেছেন সেটা সত্য। আল্লাহর নবী ডেকে ডেকে বললেন, আবু বকর, তুমি শুধু আবু বকর নয়, তুমি হলা সিদ্দিক।
সুবহানাল্লাহ বলো। এর নাম হলো বিশ্বাস, এর নাম হলো ইমানদার। যে আল্লাহর প্রতি আমাদেরকে বিশ্বাস করতে হবে, যার পথে তাকে জীবন দিতে হবে, সম্পদ দিতে হবে, সেই আল্লাহর পাওয়ার জমিনে আছে না নাই? জোরে বলেন আছে না নাই? আরো জোরে বলেন আছে না নাই? পৃথিবীর জমিনে পক্ষপাতিত্ব তিনি করবেন না, তিনি কে? জোরে বলেন কে? পৃথিবীর জমিনে সেই আল্লাহর পাওয়ার যদি থাকে, সেই আল্লাহর বান্দা, খাঁটি বান্দা, নেক বান্দা আমাদের হতে হবে। রাজি আছেন ভাই? জোরে বলুন রাজি আছেন? সম্পদ লাগবে না, টাকা পয়সা লাগবে না, অর্থ লাগবে না। মহান আল্লাহ রাব্বুল আলামিন যতটুকু রিজিক পৃথিবীর জমিনে দিয়েছে, যতটুকু অর্থ পৃথিবীর জমিনে দিয়েছে, যতটুকু বুদ্ধি পৃথিবীর জমিনে দিয়েছে, এই বুদ্ধি নামক বিবেকটাকে পৃথিবীর জমিনে আদালত বানিয়ে আমার আপনার বিচার বিশ্লেষণ পৃথিবীর জমিনে ভালো মন্দ পার্থক্য করতে পারলেই আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা আমি তোমার হয়ে যাব। জোরে বলুন আল্লাহু আকবার। আমি তোমার হব। ও বান্দা, পৃথিবীর জমিনে আমি আর একজনের হয়ে তোমার কম বেশি করব এমনটা আমি কোনোদিন করব? মুসলমান ভাইরা রে আমার সাথে তাই নাই। আমি বলেছিলাম তিনজন সাহাবীর ভিতরে এক নম্বরের সাহাবীর নাম হলো হযরত আবু বকর। মনে আছে? আল্লাহর নবীজি যখন হিজরত করে মদিনায় চলে যাবেন, যাবার পরে আল্লাহর নবীজি আবু বকরকে বললেন, আবু বকর, আমি তো হিজরত করে মদিনায় চলে যাব বাবা, আমি তো হিজরত করে মদিনায় চলে যাব, সঙ্গী কি হবে? এবার আবু বকর বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সময় সাপেক্ষে, কালের পরিবর্তনে, সময়ের পরিবর্তনে যখন আমাকে ডাকবেন, আমি আবু বকর আপনার সঙ্গে হতে রাজি আছি। আল্লাহর নবীজি গভীর রজনীতে মহান স্রষ্টার কাছ থেকে যখন ওহী আসলো, আসার সঙ্গে সঙ্গে এবার আল্লাহর নবীজি যখন ঘর থেকে বাহির হলেন, বাহির হওয়ার সঙ্গে সঙ্গে আবু বকরের দরজায় যখন নক মারলেন, টোকা মারলেন, সঙ্গে সঙ্গে দরজা খুলে গেল। আবু বকর আল্লাহর নবী ডেকে ডেকে বললেন, আবু বকর বাবা, তুমি কি ঘুমাও না? এত রাত্রি আমার তুমি দরজায় নক দিলাম, দরজা খুলে গেল কারণ? এবার আবু বকর বলি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, চারিদিকে কাফির বেঈমানগুলো একেবারে জর্জরিত, কখন আপনার উপরে আক্রমণ আনবে, আপনাকে হত্যা করবে, আপনাকে মেরে ফেলবে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই ভয়ে আপনি নবীজি ঝুঁকির ভিতরে থাকবেন, আপনাকে ওরা মেরে ফেলবে, আর আমি এই জায়গার ভিতরে আবু বকর দরজা দিয়ে ঘুমাবো, এমন বন্ধু তো আপনার হই নাই, এমন বিশ্বাসঘাতকতা তো আমি করতে পারবো না, এমন বিশ্বাসে বিশ্বাসিত হই নাই যে আপনাকে কাফের বেঈমানগুলো আক্রমণ করবে আর আমি করে তালাবদ্ধ অবস্থায় বসে থাকবো। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবীজি, যেদিন থেকে আপনি বলেছেন এই দিন থেকে আমি আবু বকর কোনোদিন আমার ফুলের বিছানায় ঘুমায় যাই নাই। আমি আবু বকর দরজার সাথে পিঠ লাগায়া ঘুমাই। ও নবীজি, আমি জানতে পারবো কখন যেন আমার নবীজি দরজায় নক করবে। একবার, দুইবার, তিনবার যদি নক করে, তিনবার যদি নক করে দেয়, তাহলে পিছন থেকে আক্রমণ করবে কাফের বেঈমানগুলো, আমার দরজায় আমার নবীজি আক্রান্ত হবে। এইটা আমি আল্লাহ রাব্বুল আলামিন যদি কিয়ামতের ময়দানে বলে, বান্দা আবু বকর বিশ্বাস অর্জন করেছিলা ঠিকই, কিন্তু নবীকে হেফাজত করার দায়িত্ব তুমি দুনিয়াতে নিতে পারো নাই, এই জন্য হিসাব দিয়ে তুমি জান্নাতে যাও। নবীজি, এই জন্য আমি দরজার সাথে পিঠ লাগায়া ঘুমা। আর জোরে বলুন মারহাবা। মুসলমান ভাইরা রে আমার, 2 নম্বরে হযরত ওসমান, আল্লাহর নবীজি বলেন পৃথিবীর জমিনে হযরত ওসমান আমার ডবল জামাই। মারহাবা কোন কি জামাই? জোরে বলুন। আমার কন্যাকে যখন বিবাহ দেব হলো, আমার কন্যাটা মারা গেল, দ্বিতীয় কন্যাকে আমি উসমানের সাথে বিবাহ দিলাম। উসমানের সাথে আমি কেনই বিবাহ দিলাম, এর ভিতরে রহস্য আছে না নাই? জোরে বলুন, আছে না নাই? রাষ্ট্রের দায়িত্ব হযরত ওসমান। কিসের দায়িত্ব? সাহাবীরা কি রাষ্ট্রের দায়িত্ব নিয়েছে, পালন করেছে? রাষ্ট্রের রাষ্ট্রপ্রধান ছিলেন। মারহাবা কোন। আবু বকর রাষ্ট্রের দায়িত্ব নিয়েছে 2.5 বছর। মারহাবা বলুন। হযরত ওমর রাষ্ট্রের প্রেসিডেন্ট ছিলেন 10.5 বছর। বাংলাদেশের মতো 56,000 বর্গ মাইলের রাষ্ট্রপ্রধান না, অর্ধ জাহানের খলিফা। জোরে কোন আল্লাহু আকবার। তার মানে হলো অর্ধ জাহানের খলিফা মানে বাংলাদেশের মতো 50টা রাষ্ট্রের খলিফা, 50টা রাষ্ট্রের খলিফা, 50টা রাষ্ট্রের প্রধানমন্ত্রী। সুবহানাল্লাহ বলো। এই দায়িত্ব তারা পালন করেছে। হযরতে ওমরের জীবনীর ভিতরে পাওয়া যায়, তিনি বলেন, আমি যদি দায়িত্ব নেওয়ার পরে আমার এই রাষ্ট্রের ভিতরে একটা কুকুরও না খেয়ে মরে, কিয়ামতের ময়দানে আমি ওমরকে কাঠগড়ায় আল্লাহর সেই আসামির কাঠগড়ায় আমাকে দাঁড় করাবে। মারহাবা বলুন। তাহলে রাষ্ট্রপ্রধান তারা কি ছিলেন? জোরে বলুন, ছিলেন? অবশ্যই ছিলেন। আমার ভাইরা, সম্মানিত ভাইরা, হযরত ওসমান ক্ষমতার মসনদে বসা, ইন the মিন টাইমের ভিতরে রাসূল আমার ক্ষুধার্ত, রাসূল আমার বসে আছে বাসার ভিতরে। একজন ক্ষুধার্ত মানুষ রাসূলের কাছে এসে সওয়াল করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি, আমি তো একেবারে ক্ষুধার্ত, 7 দিন হলো আমার গৃহের ভিতরে বাসভবনের ভিতরে, বাসার ভিতরে কোনো কিছুই নাই। নবীজি, শুধু আমি ক্ষুধার্ত নয়, আমার সন্তানেরাও ক্ষুধার্ত, ক্ষুধার জ্বালায় তারা যেন ছটফট করছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কোথায় গেলে আমার ক্ষুধা নিবারণ হবে? আমি খুঁজে খুঁজে দেখলাম মানুষের কাছে যদি যাই তাহলে আমাকে যখন হয়তো ক্ষুধার নিবারণ করবার জন্য কিছু জিনিস দিবে, টাকা দিবে, পয়সা দিবে, কিন্তু ডেট বেঁধে দিবে, সময় বেঁধে দিবে, এতদিনের মধ্যে আমাকে ফেরত দিতে হবে। এরকম আছে না? জোরে বলুন, আছে না? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, খাবার সামগ্রী যদি আমি গ্রহণ করি, এই ডেট যদি বেঁধে দেয়, সময় যদি বেঁধে দেয়, তারিখ যদি বেঁধে দেয়, তাহলে আমি তো দিতে পারবো না। এই জন্য হুজুর আপনার দরবারে চলে আসলাম। আপনি হলেন ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আওয়াজ কম না বেশি? বলা হচ্ছে কোরআনের কথা, আল্লাহু আকবার জোরে বলা যায় না? জোরে বলুন আল্লাহু আকবার, আর জোরে বলুন আল্লাহু আকবার। আর নবীজি, এই জন্য চিন্তা ফিকির করার পরে আপনার কাছে আসলাম। নবীজি, আমাকে কিছু অর্থ সামগ্রী দেওয়া যায়, কোনো কিছু দেওয়া যায় কি? নবী আমার বললেন, সাহাবীরে, চেহারার দিকে তাকাইলে একেবারে কষ্ট মনে হয়, চেহারাটা মলিন হয়ে গেছে। সাহাবী, কিন্তু বাবা কিছু করার নাই, আমিও তো নবী 3 দিন ক্ষুধার্ত অবস্থায় আছি, কি খাইব? আল্লাহর পক্ষ থেকে এখনো বাজেট হয় নাই বাবা। এবার সাহাবী দুই চোখের পানি ফেলায়া রাসূলের দরবার থেকে যখন চলে যায়, রওনা হবেন, ইন the মিন টাইমের ভিতরে আমার নবীজি পিছন থেকে ডাকলেন, বাবা কই যাও, কই যাও? এবার সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যার কাছে আমি সাহায্য চাওয়ার জন্য আসলাম, তিনি তো সাহায্য চাচ্ছে আর একজনের কাছে। নবীজি, আপনার কাছে তো কোনো কিছুই নাই, আপনি তো ক্ষুধার্ত, আপনি তো আমাকে সাহায্য করতে পারবেন না। আপনার দরজায় যদি দাঁড়িয়ে থাকি তাহলে আপনারও কষ্ট হবে, আমারও কষ্ট হবে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই জন্য আমি বাসায় ফিরে যাই। আল্লাহর নবীজি বললেন, সাহাবীরা, আমি নবীজি যদিও কষ্টে থাকি, বাবা গো, তোমার রিজিকের ব্যবস্থা আল্লাহ করে দিয়েছে, আমার মাধ্যমে সেটা ব্যবস্থা হবে গো বাবা। আল্লাহর নবীজি এই কথা বলার পরে আলীকে ডাক দিলেন, আলী, চলে এসো, উসমানের কাছে একটা চিঠি লিখবা। ও বাবা, উসমানের কাছে চিঠি লিখবা, আমার সালাম প্রদান করবা, চিঠির নিচে আমি নবীজির মোহরে নবুয়তের সিল মেরে দিবা। আমার নবীর পক্ষে চিঠিটা চলে যাবে। হযরতে আলী, রাসূল বলেছেন আনা মাদিনাতুল ইলমি ওয়া আলিয়ুম বাবুহা, আমি নবীজি ইলমের শহর, আমার আলী হলো ইলমের দরজা। এবার আলী নিজ হাতে চিঠি লিখলেন, লেখার পরে নবীর নবুয়তের মোহরের সিল মেরে দিলেন। দেওয়ার পরে চিঠিটা নিয়ে এইবার আল্লাহর নবীজি বললেন, সাহাবীরে তুমি চলে যাও উসমানের দরজায়, তুমি চলে যাও 3 কিলো পার হয়ে উসমানের দরজায়। এবার হযরত উসমানের কাছে যখন গেলেন, এইবার ক্ষুধার্ত ব্যক্তি, ক্ষুধার্ত সাহাবী যখন দরজায় দাঁড়ালেন, এবার দেখতে পায় রাষ্ট্রের প্রধানমন্ত্রী হযরত ওসমান, ডাইনে বসা আছে ম্যানেজার, ম্যানেজার হিসাব নিচ্ছে রাষ্ট্রের কোথা থেকে কত টাকা এসেছে, কৃষি খাত থেকে কত টাকা এসেছে, আপনার পরিবহন খাত থেকে কত টাকা এসেছে, বাজার ঘাট থেকে কত টাকা এসেছে, ব্যাট থেকে কত টাকা এসেছে। হিসাব করবার পরে রাষ্ট্রের জন্য কত টাকা ব্যয় হয়েছে ম্যানেজারকে দিয়ে হিসাব করায়। কাকে দিয়ে?
মুসলমান ভাইরা, হিসাব করতে করতে এক পর্যায়ে আয়ের চেয়ে ব্যয়ের হিসাবটা বেশি,
কিন্তু আটানা পয়সা ব্যয় হয়ে গেছে, এই হিসাব মেলে?
কথা বলুন, মেলে? আটানা পয়সা, এই হিসাবটা কোথায় ব্যয় হয়েছে এইটা মেলে না। সঙ্গে সঙ্গে হযরত ওসমান ম্যানেজারের হাত ধরে বললেন, ম্যানেজার, রাত যদি পোহায় যায়।